আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালার। এই কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড কালার হিসেবে কিন্তু আমাদের এখানে সেল হয়ে থাকে। যারা আসলে ইউটিউব থেকে প্রথম ভিডিও দেখতেছেন প্লাস আমাদের পেজে ভিডিওটা দেখতেছেন, তারা কিন্তু সবসময় জানা আমাদের কোয়ালিটি ব্যাপারটা। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট খুব কাছে থেকে রিভিউ করি এবং এই প্রোডাক্টে কি কি কাজ করতে পারবেন, এই প্রোডাক্ট আসলে কোন কোন কাজে ব্যবহার করা হয়, এটা হাতে বহর কতটুকু হয়, এটা আসলে কতটুকু গুণগত মান থাকে এই শাড়ির মধ্যে, প্লাস কতদিন লাস্টিং করবে এবং কত কাউন্টের সুতো দিয়ে বোনানো হয়, টোটাল বিষয়গুলো কিন্তু আমরা একটা ভিডিওতে একটা শাড়ির ডিসক্রিপশনে কিন্তু খুবই সুন্দর করে বলে দিই। আমাদের এই শাড়িগুলো পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল এবং আমাদের এই শাড়িগুলো ব্র্যান্ডিং ভাবে তৈরি করা হয়। এই শাড়ি যদিও আপনি মার্কেটে পান, সেগুলো কিন্তু ফিনিশিং ভালো হয় না, কোয়ালিটি ভালো হয় না, তো সেটাকে কিন্তু টার্গেট করে সেম শাড়িগুলোই আমরা সেল করি, বাট আমরা নিজস্ব তাঁত থেকে তৈরি করি আমাদের তাঁতি দিয়ে, এবং আমাদের তাঁত থেকে এই শাড়িগুলো খুব সুন্দর করে হ্যান্ডলুমে তৈরি করি যাতে শাড়িগুলো সফট হয়, নরম হয়। কারণ এই শাড়িগুলো আপনারা কাজ করে মজা পান তখনই যদি শাড়িটা সফট হয় এবং গুণগত মান এবং কোয়ালিটির দিকটা যদি 100% হয়, তাহলে কিন্তু আপনি কাজ করে খুবই মজা পাবেন এবং আসলে আপনার ব্র্যান্ডকে প্রচারিত করতে পারবেন। কারণ এইখানে বড় মাধ্যম হচ্ছে কোয়ালিটি। যারা আসলে কোয়ালিটি ভালো দেয় অনলাইন প্ল্যাটফর্মে, তারা অবশ্যই ভালো কিছু করতে পারে এবং উপর দিকে উঠে যায়। তো সেটাকে মাথায় রেখে আমাদের এই সুতি শাড়িগুলো আমরা খুব সুন্দর করে তৈরি করে থাকি এবং এই শাড়িগুলো আমরা সারা বাংলাদেশে wholesale, home delivery, cash on delivery, এক পিস দুই পিস দুইভাবেই কিন্তু আমরা সেল করে থাকি। আমাদের শাড়ির বডি প্লাস আমাদের শাড়ির ভিতরে কতটুকু আঁচল থাকবে, কতটুকু বডি থাকবে, খুব সুন্দর করে আমি আপনাকে বলে দিই। তার চেয়ে বড় কথা, এই শাড়িতে কি কি ধরনের কাজ করতে পারবেন সেটা আমি বলে দিই। এই শাড়িতে আপনি চাইলে ব্লক প্রিন্টটা বেশি করতে পারবেন, কারণ এই ধরনের শাড়িতে সুতি শাড়িতে সবসময় ব্লক প্রিন্টটা বেশি হয়ে থাকে। আর যারা সুই সুতার কাজ করতে চাচ্ছেন তারা সুই সুতার কাজও করতে পারবেন, স্ক্রিন প্রিন্টও করতে পারবেন, বা আপনি চাইলে প্যাচ ওয়ার্কের কাজও করতে পারবেন। মানে আপনি চাইলে আঁচল কেটে আলাদা একটা বেড দিয়ে জয়েন করে কিন্তু আপনি কাজ করতে পারবেন। মানে A to Z সব ধরনের কাজই কিন্তু এই শাড়ির উপর হয়। তো আমি বলে দিচ্ছি, এই শাড়ির পুরো বডিতে কিন্তু আপনার এই ধরনের একটা কালার থাকবে। আমি একটু পুরোটাই খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো এই বডিতে কিন্তু পুরোটাই কিন্তু সাদা একটা কালারের টোন থাকবে, যে আপনি দেখতে পাচ্ছেন সাদা একটা কালারের টোন থাকবে কিন্তু। এবং এই শাড়ি কিন্তু পায়ের প্লাস আঁচলে কিন্তু সাদার একটা বিট থাকবে। আমি একটু একটু দেখাই ভালো করে, আপনাদের বুঝতে সহজ হবে। সাদা একটা কিন্তু বিট থাকবে এখানে, এই যে সাদার একটা বিট আছে সামনের টুকু, আর ভিতরের টুকু কিন্তু চার হাতের মতো আঁচল থাকবে। তো এই চার হাতের মতো যে আঁচল থাকবে, এটা কিন্তু পুরোটাই কিন্তু এরকম একটা অফ হোয়াইট টোনের একটা কালার থাকবে, যেটা পুরো জমিনে কিন্তু আছে। আপনাকে ওইভাবে কালার ম্যাচিং করে বা ব্লক প্রিন্টের কালার তৈরি করে আপনাকে কিন্তু এগুলো প্রিন্ট করতে হবে, ওইভাবে কালার ম্যাচিং করে খুব সুন্দর করে ফুটিয়ে তুলতে হবে। তাহলে এই শাড়িগুলো কিন্তু ভালো রেটে এবং ভালো একটা প্রফিট মার্জিনে কিন্তু আপনি মার্কেট প্লেসে সেল করতে পারবেন। এবং আমরা সবসময় বলি যে আমরা ভালো কোয়ালিটি তৈরি করি এবং সেই ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলোই কিন্তু আমরা মার্কেটে সেল করে থাকি। আপনি আপনার কাজটা ভালোভাবে ডেভেলপ করেই কিন্তু আপনি মার্কেটে ওই রেঞ্জে বা আপনার নির্দিষ্ট মানে ইনভেস্টেড রেঞ্জে কিন্তু আপনি চাইলে এই শাড়িগুলো সেল করতে পারবেন। বাট আমি এতটুকু বলতে পারবো যে আমাদের এই শাড়িগুলো গুণগত মান, আমাদের শাড়িগুলোর কোয়ালিটি পাবেন 100%। কারণ প্রত্যেকটা শাড়ি আমরা নিজস্বভাবে যেহেতু তৈরি করি, প্রত্যেকটা শাড়ি পাবেন খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে? অর্ডার করার জন্য নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেসটা আমাদের ইনবক্সে সেন্ড করতে হবে। এবং যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু চাইলে সরাসরি কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেব্রিক্স পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।